অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে গুরুদীনতারণম। বৃন্দায় ওই তুলসী দেব্যৈ ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌরহরি। একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কোন কোন বিধি বা কি কি বিধি আছে বা কি কি নিয়ম আছে সেই নিয়ে আজকে দুই একটি কথা এখানে আলোচিত হবে। কারণ একাদশী ব্রত মাহাত্ম্য কথার বা একাদশী বিধি এর সম্বন্ধীয় শাস্ত্রে যে বর্ণিত আছে তার মধ্যে এক হচ্ছে অন্যতম, যা আমাদের একাদশীর দিনেতে যারা ব্রতকারী তাদের এই সকল বস্তুগুলোকে ভোজ্য হিসাবে গ্রহণ করা একান্তই অনুচিত। তো তা আমরা দেখতে পাই শাস্ত্রেতে আছে যে একাদশীর দিনে পঞ্চশস্য একান্তই নিষেধ। পঞ্চশস্যের মধ্যে অন্যতম হলো ধান বা চাল থেকে উপস্থিত কোনো খাদ্যবস্তু, গম, গম থেকে প্রস্তুত কোনো খাদ্যবস্তু, ডাল, ডাল হইতে প্রস্তুত কোনো খাদ্য, তৈলবীজ বা তেল থেকে সরিষা, তিল, সোয়াবিন ইত্যাদি এ সকল তেল থেকে তৈরি কোনো খাদ্যবস্তু, আর জোয়ার বা ভুট্টা থেকে উৎপাদিত কোনো খাদ্যবস্তু। এই সকল খাদ্যবস্তুগুলোকে একান্তই আমাদের বিধি হিসাবে পালনীয় কর্তব্য। কারণ একাদশীর দিনে এই সকল খাদ্যবস্তুগুলোতে যেহেতু পাপ পুরুষ, কারণ আমরা একাদশী সৃষ্টি মাহাত্ম্য কথাতে দেখতে পাই যে পাপ পুরুষ শ্রীহরির কৃপা দর্শনে বা কৃপা প্রাপ্তি হয়ে এই খাদ্যবস্তুগুলোর মধ্যে একাদশীর দিনে পূর্ণভাবে অবস্থান করেন। তাই এই সকল খাদ্যবস্তুগুলো আমরা যদি গ্রহণ করি একাদশীর দিনে, তাহলে আমাদের দেহতে সেই পাপ পুরুষের অবস্থান বিদ্যমান থাকবে। তাই একাদশীর দিনগুলোতে আমাদেরকে চেষ্টা করতে হবে, যদিও ঠাকুর কানাই প্রভুর শ্রীপাঠের আশ্রিত শিষ্যবর্গদের ক্ষেত্রে এমন কোনো বিধি জোরপূর্বক চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই, কারণ এই বিধি ব্রত পালনকারীদের ক্ষেত্রে কোনো রকমে চাপিয়ে দেওয়ার মধ্যে দিয়ে জোরপূর্বক কখনোই সাধন ভজন হয় না। ভক্তি সাধন হলো হৃদয়ের সচ্ছলতা এবং হৃদয়ের স্বতঃস্ফূর্ত ভাব। হয়তো আমরা এই কলিযুগে আমাদের অন্নময় বস্তু, অন্নময় সত্তাই হচ্ছে আমাদের সকল কিছু। অর্থাৎ আমরা যখন এই বিশেষ করে একদিন যদি অন্ন আমাদের না সেবা হয়, আমাদের মন এবং হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। তো এই ব্যাকুলতাকে জোরপূর্বক যদি আমরা চাপিয়ে দিই, তাহলে কিন্তু সেখানে সাধন ভজনে বিঘ্নকারক হয়। তাই আমরা কানু ঠাকুরের শ্রীপাঠের পক্ষ থেকে কানু ঠাকুরের আশ্রিত শিষ্যদেরকে বলা আছে যে অবশ্যই একাদশীর দিনেতে একাদশী হরিবাসরে উপস্থিত থেকে আমার নাম প্রভুর হাততালি দিয়ে নাম করিতে হইবে, এটা একান্তই আবশ্যক। এবং এই সকল খাদ্যবস্তুর বিধি পালন করা তো যেহেতু জীবের নিজস্ব সামর্থ্যের মধ্যে নয়, হ্যাঁ, যদি একাদশী দেবী এই দেহকে কৃপা করেন তাহলে স্বাভাবিক বৃত্তিতেই অন্তরের শুদ্ধতার দ্বারাই এই বস্তুগুলোকে ত্যাগ করা সম্ভব হয়ে ওঠে। কারণ জীবের সাধ্য নাই নিজের ইচ্ছা বা নিজের চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কোনো ব্রতকে পালন করার ক্ষেত্রে, যতক্ষণ না আমার একাদশী দেবী এই জীবকে না কৃপা করবেন। তাই স্বাস্থ্যবিধিকে সামনে রেখে এবং একাদশী দেবীর কৃপাতে আমরা চেষ্টা করব যতটা সম্ভব এই একাদশী ব্রত পালন করার ক্ষেত্রে উপবাসটা যেন একটু আমরা মেনে চলতে পারি। তাই আমরা শাস্ত্রে দেখতে পাই যে এই একাদশীর দিনে কারোর যদি শরীর অসমর্থ হয়, কোনো শরীরে যদি ব্যাধি উপস্থিত হয়, সে যদি উপবাসে উপযোগী নাও হয়, তো সে যেন তার নিজস্ব জনকে দিয়ে এই ব্রত পালন করে। কারণ একাদশী ব্রত ভঙ্গ, ব্রত লোপ করাটা অশাস্ত্রীয় কর্ম। হ্যাঁ, হতে পারে আমার জীবনে শরীর অসুস্থ বা কোনো শরীরে অসমর্থ হতে পারে ব্রত পালনের ক্ষেত্রে, কিন্তু সেই ব্রত পালনকারী নিজ জন যদি এই ব্রত পালনও করে থাকে, তাহলেও ব্রত লোপ হয় না। যেমন শাস্ত্রে দেয়া আছে, অসামর্থ্যে শরীরস্য ব্রতে বা সমুপস্থিতে কায়ধর্ম পুত্রিঞ্চ পুত্রং বা বিনয়ান্বিতম ভগিনীং ভ্রাতরং বাপি ব্রতমস্যৌ ন লুপ্যতে। বরাহ পুরাণে শরীরের অসমর্থ অবস্থায় একাদশী ব্রত উপস্থিত হইলে পত্নী বা বিনয়ী পুত্র বা ভগিনী বা ভ্রাতার দ্বারা ব্রত করাইবে, তা হইলে ব্রত লোপ হইবে না। আবার দেওয়া আছে কি না, যদি আমি ব্রত পালন করি কিন্তু আমার গৃহতে বা আমার প্রিয়জন বা আমার সমাজ সংসারে কোনো জনের হয়তো কোনো একটি দুর্বিষহ যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হয়েছে, তখন তার উদ্দেশ্যে একাদশী ব্রত যদি কেউ করে, তা একাদশী ব্রতের যে ফল সেই জীব পেতে পারে, তাহাও সম্বন্ধেও শাস্ত্রে বলা আছে কি, কর্তাও দশগুণং পুণ্যং পাপ্নোত্র ন সংশয় যমুদ্দিশ্য কৃতং সৌহোপি সম্পূর্ণং ফলমাপ্নুয়াৎ। কাত্যায়ন স্মৃতিতে বলা আছে কি, যে যাহার উদ্দেশ্যে, অর্থাৎ কোনো একজনের উদ্দেশ্যে একাদশী ব্রত করা হয়, তিনি ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হন এবং উপবাসকারী ব্যক্তিও তাহার 10 গুণ ফল লাভ করেন, ইহাতে কোনো প্রকার সন্দেহ নাই। ভোজন সম্বন্ধীয় ব্যাপারেও শাস্ত্রের কিছু উক্তি তুলে এখানে তা ব্যক্ত করার চিন্তা ভাবনা হবে। দিনার্ধৌ সময়ে তীতে ভুজ্যতি নিয়মেন যত একভক্তৌ মিতি প্রক্তং কর্তব্যং তৎ প্রযত্ততৌ নক্তং হরিষ্বন্ন মনদনম্বৌ ফলম ভীলা ক্ষীরমতম্বুচজ্জম যৎ পঞ্চগব্যং যদি বাপি বায়ু প্রশস্তমত্রোত্তরমুত্তরঞ্চ। হরিভক্তি বিলাস ধৃত বায়ুপুরাণ বচনে কি আছে, দিবসের অর্ধাংশ সময় অতীত হইলে নিয়মপূর্বক যাহা ভোজন করা হয়, অর্থাৎ সকাল থেকে 12টা পেরাবার পর যদি কোনো জীব শাস্ত্রীয় বিধি মেনে যদি কিছু প্রসাদ ভোজন করেন, তবে তাকে বলা হয় এক ভক্ত। যত্নপূর্বক ওই এক ভক্ত ব্রতের আচরণ করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। নক্ত ব্রতে অর্থাৎ রাত্রিতে একবার মাত্র ভোজনরূপ ব্রতে হবিষ্যান্ন অর্থাৎ অন্ন ভিন্ন অন্য দ্রব্য, সেই অন্য দ্রব্যগুলি কি কি? তার মধ্যে আছে ফল, তিল, দুগ্ধ, জল, ঘৃত, পঞ্চগব্য কিংবা বায়ু, এই সকল বস্তু উত্তরোত্তর অধিকতর প্রশস্ত। আবার আমরা মহাভারতে দেখতে পাই কি, অষ্টৈতান্নৌ ব্রতঘ্নানি আপমূলং ফলং পয় হবি ব্রহ্মণ কামচ্চ গুরর্ব্রচনমৌষধম। জল, ফল, দুগ্ধ, ঘৃত, ব্রাহ্মণ কামনা, গুরু বাক্য ও ঔষধ, এই আটটি ব্রত নষ্ট করে না। অর্থাৎ জল, মূল, ফল, দুগ্ধ, ঘৃত সবগুলোই কিন্তু নিবেদিত। এছাড়া ব্রাহ্মণ কামনা এবং গুরুদেবের আদেশ বা গুরু বাক্য ও ঔষধ, এই আটটি বস্তু এই একাদশী ব্রতকারীর ক্ষেত্রে কোনো রকমের ব্রত ভঙ্গ হয় না। সুতরাং আজ আমরা এইটুকু সময়ের মধ্যে আমরা ঠাকুর কানাই প্রভুর যেটুকু কৃপা করলেন সেইটুকু আমরা একাদশী বৃদ্ধি সম্বন্ধীয় কিছু যে নিয়ম আছে সেগুলো আজকে এখানে ব্যক্ত হলো। বাদবাকি আরও যে আছে সেগুলো আমরা পরবর্তী সময়ে আলোচনা করব একাদশী ব্রত মাহাত্ম্য কথার মধ্যে দিয়ে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় খানু ঠাকুর। প্রতিটি একাদশীরই পৃথক পৃথকভাবে আমাদের এই সংসারের জীবের কি মুক্তির জন্য পৃথক পৃথক মাহাত্ম্য সংযুক্ত আছে। তাই এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশী সম্বন্ধে বা একাদশীর নাম, এই একাদশীর মাহাত্ম্য কী, সেই সম্বন্ধে পাণ্ডবগণের জ্যেষ্ঠ পুত্র শ্রী যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জানিবার ইচ্ছা প্রকাশ করিলে শ্রীকৃষ্ণ বলিলেন, যে এই একাদশী হল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করেন বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। ইহা চৈত্র মাসের কৃষ্ণপক্ষে চন্দ্রের একাদশতম দিনে অবস্থান করিলে, সেই একাদশী ব্রত পালন করিলে আমাদের এই সংসারের জীবের সকল কিছুই পাপ মোচন হয়। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ আরও বলিলেন যে পুরাকালে রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করিলে পর এই লোমশ মুনি মান্ধাতাকে যে এই একাদশীর তিথি সম্বন্ধে বা ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে যাহা যাহা বলিয়াছিলেন, আমি তাহাই তোমার কাছে বলিতেছি, তুমি মনোযোগের সহিত তাহা শ্রবণ করো। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ নামক এক পুষ্প উদ্যান ছিল। এই পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করিতেন। কারণ বহু বছর অর্থাৎ এই সত্যযুগের আয়ুষ্কাল ছিল 1,00,000 বৎসর। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা এই মেধাবী ঋষিপুত কুমারকে দেখে তার প্রতি গভীর আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু যেহেতু সত্যযুগের প্রত্যেকটি ঋষি মুনি ভাগবত সম্বন্ধীয় ভগবানের শক্তি অর্জন করিয়া বহু শক্তি সঞ্চয় করিয়া থাকিতেন এবং সেই ঋষিগণ যাহা মুখে বলিতেন তাহাই ফলে যেত, তাই এই ভয়ে এই ঋষি অভিশাপের ভয়ে এই বন্ধু ঘোষা নামে অপ্সরা কিছু বলিতে পারিলেন না। কিন্তু তাহারই কিছুটা দূরবর্তী স্থানে তিনি অবস্থান করিতে লাগিলেন এবং বীণা বাজিয়ে মধুর স্বরে সে নাম গান করিত। একদিন এই অপ্সরার নাম এবং সঙ্গীতের সুরের মূর্ছনায় মেধাবী আকৃষ্ট হয়ে পড়লেন। দিন যত পার হতে থাকে একে অপরের প্রতি অনুরাগ বাড়িতে থাকে। পরিশেষে মেধাবী তার পূর্ব সংস্কার ও সাধন ভজন বিস্মৃত হয়ে গেলেন এবং এই অপ্সরাকে নিয়ে দীর্ঘদিন দিনযাপন করিতে লাগিলেন। মুনির আচার ভ্রষ্ট হইয়াছে এবং এই দেবলোকে নির্দিষ্ট সময়ে মঞ্জুঘোষাকে ফিরে যেতে হবে, কিন্তু মুনির অভিশাপের ভয়ে এই মঞ্জুঘোষা অপ্সরা কিছু বলিতে পারিলেন না। মুনিবর বলিলেন, তুমি তো এই সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, তুমি কাল প্রভাতকাল পর্যন্ত থাকো। এই মুনির অভিশাপের ভয়ে অপ্সরা আর যাইতে সম্মত হইলেন না। তার পরের দিনে প্রভাত হইলে পর এই সন্ধ্যা এবং প্রভাতের মধ্যে যে আমাদের এই কলিযুগের মনুষ্য জন্মের যে আয়ুষ্কাল, সে আয়ুষ্কাল হচ্ছে 55 বৎসর 9 মাস 7 দিন। এই দীর্ঘকাল অপ্সরার সঙ্গে থাকার পরেও মেধাবীর কাছে এই অপ্সরার সঙ্গ যেন সামান্য, অতি সামান্য সময় অতিবাহিত বলিয়া মনে হইল। প্রাতঃকাল উপস্থিত হইলে পর অপ্সরা ফের নিজ গৃহে যাইবার জন্য অনুমতি চাহিলে মুনি ক্রোধান্বিত হইয়া শাপ প্রদান করিলেন যে তুমি পিশাচী হও। মেধাবীর সাপে শাপগ্রস্ত হয়ে শরীর বিরূপ প্রাপ্ত হইলে পর এবং ইহার পর এই রূপ শরীরের অবস্থা বা রূপের এই অবস্থা দেখিয়া অপ্সরা তৎক্ষণাৎ বিনীত স্বরে মুনিবরের নিকটে এর উপায় জিজ্ঞাসা করিলেন। মুনিবর বলিলেন যে চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত পালন করিলে পর তোমার এই পিশাচত্ব দূর হইবে। মুনিও নিজে গৃহতে পিতা চ্যবনকে এই আনুপর্বিক সকল কিছু জিজ্ঞাসা করিলে পর, এই সামান্য মোহের বশত আমি এই মহাপাপ করিয়াছি, এর উপায় কি, আমাকে কৃপা করে বলুন।
এই মহাপাপ থেকে উদ্ধারের উপায় চ্যবন মুনি বলিলেন যে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তাহা যদি শ্রদ্ধার সহিত কোনো হরি মন্দিরে রাত্রি জাগরণ করে হরি কথার মধ্য দিয়া এবং উপবাসের সহিত এই দিনটিকে পালন করে, তাহলে তার সমস্ত পাপ মোচন হয়। এই পাপমোচনী একাদশী আমাদের জীবের সকলকেই পাপ করার জন্য যে মানুষের মন, সেই মনটাকেই অর্থাৎ ভালোর দিকে নিয়ে যায় বলেই এই জীবের পাপ স্পর্শ করে না। তাই এই পাপমোচনী একাদশী অতি পবিত্র এবং অতি সুন্দর। যদিও প্রত্যেকটি একাদশী আমাদের কোনো না কোনো একটি আমাদের এই দেহগত যে অপকর্মের প্রভাব, যে গুণ, সেই গুণগুলোকে বিলুপ্ত করে দেয়। তাই শুধু এই একাদশী নয়, প্রতিটি একাদশীর দিনেই আমাদের সকল জীবকেই এই ভগবান শ্রী বিষ্ণুর এবং আরাধনা এবং ভগবান শ্রীকৃষ্ণের 16 নাম 32 অক্ষর আমার গৌর সুন্দরের দেখানো পথকে আশ্রয় করেই এই দিনটি পালন করা একান্তই কর্তব্য। তাই আমরা সকলে মিলে ভগবান শ্রীকৃষ্ণের, আমার গৌর সুন্দরের সেই মহামন্ত্র আমরা এই হরিবাসরকে সামনে রেখে প্রত্যেকেই নামের গুণকীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর সুন্দর কি জয়, নিতাই চাঁদ কি জয়, কানু ঠাকুর কি।